রাত নামলেই কিছু গল্প জেগে ওঠে, আর কিছু গল্প ঘুম কেড়ে নেয়। আপনি শুনছেন Bangla Story World Official. শেষ রাত, 2025। তুমি সহজ ছিলে না। অনেক রাত আমাকে চুপচাপ বসে থাকতে শিখিয়েছ, অনেক প্রশ্নের উত্তর না দিয়েই। অতীতের ভার। আমি ভেঙে পড়েছিলাম, কিন্তু হার মানিনি। থেমে গিয়েছিলাম, কারণ কখনো কখনো থামাটাও দরকার হয়। মধ্যরাত। ঘড়ির কাঁটা থামে না, সময়ও না। থেমে যাই শুধু আমরা, নিজের ভয়ে। নতুন সকাল। নতুন বছর মানে নতুন মানুষ হওয়া না, নতুন বছর মানে নিজের পাশে দাঁড়ানো। আমি পারফেক্ট হব না, কিন্তু আমি চেষ্টা ছাড়ব না। 2026, এবার থামা নয়।